ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে জানাবো গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেট কিভাবে বানাবেন অনলাইনের মাধ্যমে। এছাড়া গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটও বলতে পারেন এনাকে। তো ফ্রেন্ডস, গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেট বানানোর জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে কিন্তু আপনাদের বানাতে হবে। তো ফ্রেন্ডস, এই চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন, ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, আপনাদের এই গ্রাম পঞ্চায়েতের যে সার্টিফিকেট রয়েছে সেটা বানানোর জন্য যেসব আপনাকে ডকুমেন্টস লাগবে, এখানে বলা হয়েছে আপনাকে আধার কার্ড, এছাড়া আপনার ভোটার কার্ড আর একটা আপনাকে কিন্তু পাসপোর্ট সাইজের ফটো লাগবে। আপনি যদি এই দুই তিনটা ডকুমেন্টস থাকে তাহলে কিন্তু আপনারা এই যে গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেট রয়েছে সেটা বানাতে পারেন। তো আপনার গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেট বানানোর জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনার নিচের দিকে চলে আসবেন। এখানে দেখবেন যে এই এই বক্সটা রয়েছে, এই বক্সে আপনার টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দিলে এখানে প্রসেস অপশন আসবে, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর এখানে বলছে এন্টার your mobile number, আপনার এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পর জেনারেট ওটিপি তে ক্লিক করে দেবেন। তারপর ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসিয়ে আপনার ভেরিফাই প্রসেসে ক্লিক করে দেবেন। তারপর কিন্তু এই যে পেজ রয়েছে এই পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে বলছে অ্যাপ্লিকেশন ফর্ম ফর সার্টিফিকেট, যে আপনার যে প্রধানের যে ইনকাম সার্টিফিকেট বা প্রধানের যে সার্টিফিকেট রয়েছে সেটা বানানোর জন্য কিন্তু এই যে ফর্মটা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনাদেরকে প্রথমে এখানে বলছে জিপি ডিটেলস দিতে বলেছে। তো আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার ব্লক এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার এখানে গ্রাম পঞ্চায়েত, তারপর এখানে আপনার যে সংসদ রয়েছে সেই সংসদটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে বলছে অ্যাপ্লিকেশন ডিটেলস দিতে বলেছে। তো এখানে আপনার ক্লিক করলে মিস্টার মিসেস যেটা হবে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে অ্যাপ্লিকেন্টের নাম বসাতে হবে, অ্যাপ্লিকেন্টের গার্জিয়ানের নাম এখানে বসাতে হবে। এবার গার্জিয়ানের সাথে তার কি রিলেশন, ফাদার নাকি হাজবেন্ড, যেটা হবে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তার অ্যাড্রেস এখানে বসিয়ে দেবেন, পোস্ট অফিস বসিয়ে দেবেন, এখানে পুলিশ স্টেশন বসিয়ে দেবেন। এবার কিন্তু আপনাকে এখানে আপনার ভিলেজটা এখানে ক্লিক করলে ভিলেজ অটোমেটিক লিস্ট চলে আসবে। এবার পিনকোড এখানে বসিয়ে দেবেন, দেওয়ার পর এখানে আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। ডেট অফ বার্থ বসিয়ে দেওয়ার পর আপনার এখানে এই যে ইনকাম সার্টিফিকেট রয়েছে, ইনকাম সার্টিফিকেটে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলেই কিন্তু এখানে আপনার আরো এক্সট্রা অপশন ওপেন হয়ে যাবে। এখানে আপনার অ্যানুয়াল ইনকাম আপনাকে এখানে দিতে হবে। তারপর এখানে ইনকাম সোর্স, মানে ইনকামটা যে হয় সেটা কোথা থেকে আসে সেই সেটা আপনাকে এখানে বসাতে বলেছে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার শো করবে বা মোবাইল নাম্বার শো করবে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তারপর ইমেল আইডি এখানে বসাতে হবে। এবার হচ্ছে ডকুমেন্টস ওয়ানে আপনাকে ক্লিক করলে এখানে প্রচুর ডকুমেন্টস এর লিস্ট রয়েছে, যেটা আপনি দেবেন এখান থেকে সিলেক্ট করে নেবেন। তার কিন্তু এখানে আপনার ডকুমেন্টস নাম্বার বসিয়ে দেবেন। এখানে আপনাকে আপলোড করতে হবে পিডিএফ এ দুশো এমবির মধ্যে। তারপর সেকেন্ড যে ডকুমেন্টস রয়েছে এখানে ক্লিক করলে আপনাকে আরো ডকুমেন্টস এর লিস্ট এখানে দেখতে পাবেন, যেটা হবে এখান থেকে আপনার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে ডকুমেন্টস আইডি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে দুশো এমবির মধ্যে। এবার জিপি মেম্বারে যদি আপনার সার্টিফিকেট থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে আপনি সার্টিফিকেট আপলোড করতে পারেন, নাহলে এটা ছেড়ে দিয়ে আপনি নিচে দিকে চলে আসবেন যে অ্যাপ্লিক্যান্ট ফটো, এটা আপনাকে অ্যাপ্লিক্যান্ট ফটো আপনাকে আপলোড করতে হবে, যেটা আপনাকে একশো কেবির মধ্যে। তারপর সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার অ্যাপ্লিকেশন শো করবে। আপনি যে অ্যাপ্লিকেশনটা করলেন তার কিন্তু অ্যাপ্লিকেশন এখানে আপনারা দেখবেন যে সাবমিট হয়ে গেছে আর আপনি অ্যাপ্লিকেশন। তো এখানে আপনারা কি টাইপের অ্যাপ্লিকেশন আপনি Apply করেছেন, তারপরে অ্যাপ্লিকেন্টের নাম শো করবে, এখানে অ্যাপ্লিকেন্ট ডেট শো করবে, আর অ্যাপ্লিকেন্ট যে অফ সার্টিফিকেট রয়েছে সেটা এখানে পেন্ডিং বা অপারেটর অ্যাপ্রুভাল এখানে আপনার শো করবে, আর অ্যাকশন বাটন আপনি ক্লিক করে ডিটেলস আপনারা দেখতে পারেন। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা যে গ্রাম পঞ্চায়েত যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনারা Apply করতে পারবেন। এবার ডাউনলোড কিভাবে করবেন, এখানে ক্লিক করলে আপনারা এখানে দেখবেন যে স্ট্যাটাস রয়েছে সেটা অ্যাপ্রুভাল থাকবে, আর নিচে এখানে এই যে এখানে অপশন রয়েছে এখানে আপনার ডাউনলোড অপশন থাকবে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনার গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেট রয়েছে, ইনকাম সার্টিফিকেট, সেটা কিন্তু বানাতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching my video.